অতি ক্ষুদ্র এক পরজীবী যা মানুষের শরীরে চামড়ার উপরে আক্রান্ত করে থাকে। এটা মানুষের চামড়ার ভিতরে সুড়ঙ্গ তৈরি করে, তারপর আক্রান্ত করে। এটা হচ্ছে স্কাবিস। বর্তমানে বাংলাদেশে স্কাবিস প্রাদুর্ভাব বেশি। অনেকে দেখা গেছে চিকিৎসা করে সুস্থ হয়, কিন্তু আবার কিছুদিন পরে স্কাবিসের আক্রান্ত হয়ে। এই ভিডিওতে আলোচনা করব কিভাবে বুঝবেন আপনি স্কাবিসে আক্রান্ত হয়েছেন এবং আপনার যে শরীরে চুলকানি হচ্ছে সেটা কি স্ক্যাবিসের কারণে নাকি অন্য কোনো কারণে, এবং কি কি ভুলে আপনার স্ক্যাবিস রোগটা আবার ফিরে আসে। স্ক্যাবিস কি? স্ক্যাবিস হলো এক ধরনের পরজীবী মাইট যেটা আমাদের ত্বকের নিচে গিয়ে ডিম পাড়ে, ওখান থেকে চুলকানি, ফুসকুড়ি, র্যাশ হয় এবং ঘুমের সময় তীব্র চুলকানি ইত্যাদি দেখা দেয়। এটা কিভাবে ছড়ায়? এটা ছড়ায় চামড়ার সংস্পর্শে, যেমন পরিবারের কারো স্ক্যাবিস থাকলে তার বিছানা, কাপড় ইত্যাদির মাধ্যমে ছড়াতে পারে। স্ক্যাবিসে আমরা সাধারণত যেই চিকিৎসাটা নিয়ে থাকি সেটা হচ্ছে স্টেরয়েড বা প্রেডনিসোলন। প্রেডনিসোলন ক্রিম বা প্রেডনিসোলন ওষুধ আপনি যদি খেয়ে থাকেন সেটা আপনার শরীরের উপর কাজ করে, এটা স্ক্যাবিসের উপর কোনো রকম প্রভাব ফেলে না। ফলে আমাদের ইমিউন সিস্টেম আরও দুর্বল হয়ে যায় এবং স্ক্যাবিস আরও আক্রান্ত করে থাকে আমাদের। কেন স্ক্যাবিস বারবার ফিরে আসে? অনেকেই চিকিৎসা নেন কিন্তু কয়েকদিন পর আবার হয়। এর কারণ হলো শরীরের সব অংশে একসাথে ওষুধ না লাগানো, কাপড়, বালিশ, চাদর ইত্যাদি ফুটন্ত পানি দিয়ে না ধোয়া, পরিবারের সবাই একসাথে চিকিৎসা না নেওয়া। ডিম বা লার্ভা আবার জীবিত হয়ে ফিরে আসে যদি পরিবেশে থাকে। স্থায়ীভাবে বাঁচার উপায় কি? এখানে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথমত, ওষুধ ব্যবহার সঠিকভাবে করতে, যেমন পারমেথ্রিন ক্রিম পুরো শরীরে, আপনার গলা থেকে শুরু করে চোখের আশেপাশে থেকে শুরু করে পুরো শরীরে লাগিয়ে 8 থেকে 10 ঘন্টা পর দিয়ে ফেলতে হবে। 7 দিন পর আবার একইভাবে লাগাতে হবে। কাপড় ও বিছানাপত্র যেগুলো আপনি স্পর্শ করছেন সেগুলো ভালোভাবে ধুতে হবে এবং যেগুলো ধোয়া সম্ভব না সেগুলো আপনাকে কয়েকদিন পর্যন্ত ছোঁয়া যাবে না সেগুলো। এবং এই চিকিৎসাগুলো সবাইকে, পরিবারের সবাইকে একসাথে নিতে হবে।